প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমার কাছে একটা বিষয় বারবার ঘুরে ঘুরে আসছে, সেটা হচ্ছে এটা বঙ্গীয় ইমাম পরিষদ বলে। আমি দেখছি আপনাদের মধ্যেই অনেকে পাঠাচ্ছেন, পাঠিয়ে বলছেন যে দেখুন দেখুন কি লেখা হয়েছে বঙ্গীয় ইমাম পরিষদের তরফ থেকে, এরকম কি লেখা যায়? অনেকে বলছেন আপনারা। তো আমি যারা দেখেননি তাদের জন্য আনলাম সামনে। দেখুন দর্শক, ওখানে কি লেখা হয়েছে, বঙ্গীয় ইমাম পরিষদ, ফোন নাম্বারও এখানে ছিল, দেখুন ওটা কেটে দেওয়া হয়েছে, ঠিকানা দেওয়া আছে, দশ পাঁচ দু হাজার চব্বিশ, প্রেস বিজ্ঞপ্তি। বিষয়, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সাম্প্রদায়িক ও সন্ত্রাসবাদী দল বিজেপিকে পরাস্ত ও টিএমসিকে সমর্থন জানাচ্ছে এবং সেই সাথে রাজ্যবাসীকে পূর্ণ সমর্থন করার আহ্বান বঙ্গীয় ইমাম পরিষদের। বর্তমান ভারতবর্ষে হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার ভারতের প্রান্তে প্রান্তে সংখ্যালঘু সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষের উপরে যে নির্যাতন, অত্যাচার ও হত্যাকাণ্ড চালিয়ে আসছে, সেই সাথে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে চলেছে ও সন্ত্রাস রাজ কায়েম করেছে, তারই প্রতিবাদে আমরা ইন্ডিয়া জোটকে, বিশেষ করে আমাদের বাংলার টিএমসিকে পূর্ণ সমর্থন করছি। সাথে সাথে টিএমসি সমর্থন করার জন্য রাজ্যবাসীকে আহ্বান জানাচ্ছি। কারণ রাজ ক্ষম রাজ ক্ষমতা ক্ষমতার আধার, এই ক্ষমতা শত্রুর হাতে দেওয়া যায় না। রাজ ক্ষমতা ক্ষমতার আধার, এই ক্ষমতা শত্রুর হাতে দেওয়া যায় না, যেমন দুশ্মনের হাতে অস্ত্র তুলে দেওয়া যায় না। তাই আসুন আমরা পশ্চিমবঙ্গ রাজ্যবাসী নীরব দর্শক না হয়ে রাজনীতিতে সক্রিয় ভূমিকা নিয়ে বাংলার মা মাটি মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাতকে মজবুত করি। ইতি রইসউদ্দিন পুরকাইত, বঙ্গীয় ইমাম পরিষদ। এই হচ্ছে দর্শক প্রেস বিজ্ঞপ্তি বা বিবৃতি। মোদ্দা কথা কি বলতে চাওয়া হয়েছে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। টিএমসি কে সমর্থন, বিজেপির বিরুদ্ধে আওয়াজ, বিজেপিকে বর্জন, টিএমসি কে সমর্থন। একেবারে টিএমসির শাখা সংগঠনের মতো শাখা সংগঠনের মতো একটা আর কি বিজ্ঞপ্তি এটা প্রকাশ পেয়েছে। এখন দর্শক এটা ভাইরাল হচ্ছে, ফলে এটা সত্য না মিথ্যা, আসল না নকল বা ফেক সেটা বলতে পারবো না, কিন্তু এখানে তো নাম টাম তো রয়েইছে।
যিনি এই সংগঠনের বলে নাম রয়েছে, ফোন নম্বরও দেওয়া ছিল এখানে, এখানে এখানে কেটে দেওয়া আছে। ফলে এটা যদি তারা না দিতেন তাহলে এতদিনে তারা মামলা করতেন। আমি তো মামলার কোনো খবর আমি পাইনি, আমি কিন্তু এই এটা বেশ কয়েকদিন ধরে পাচ্ছি, অনেকেই পাঠাচ্ছেন, আমার তো হোয়াটসঅ্যাপ ভর্তি হয়ে গেছে, অনেকেই পাঠাচ্ছেন, পাঠিয়ে বলছেন যে দেখুন ইমাম সাহেবরা কিরকম বলছেন, বঙ্গীয় ইমাম পরিষদ। তো যদি এটা মিথ্যা হতো, ফেক হতো, নিশ্চয়ই ওই কি পুরকাইত দেখলাম, নিশ্চয়ই তিনি রইসুদ্দিন পুরকাইত, নিশ্চয়ই তিনি মামলা টামলা করতেন, যেরকম আমাদের না ফেক হচ্ছে বলে হয়তো কিছু একটা ছাড় ছাড়তেন ভিডিও বা নোটিশ ফোটিস। তো যেহেতু সামনে আসেনি এবং পুরো অ্যাড্রেস দিয়ে সংগঠনের নাম টাম দিয়ে একেবারে এইভাবে দেখছি মানে রয়েছে, ফলে একেবারে এটাকে অবিশ্বাস কি কি করে করা যায় যে না এই সংগঠন করেনি। দর্শক কি বলবেন, ইমাম সাহেবদের এত কেন দায় দায়িত্ব পড়ে গেছে যে মমতা ব্যানার্জিকে ক্ষমতাতে টিকিয়ে রাখতে হবে? ইমাম ভাতা সরকার দেয় বলে, সে তো ওয়াকফ বোর্ডের মাধ্যমে তো দেয়, তো এত কিসের? আপনারা মসজিদে নামাজ পড়াচ্ছেন, পড়ান না। আমি জানি না এই বঙ্গীয় ইমাম পরিষদের কজন ইমাম সাহেব অ্যাকচুয়ালি আছেন, নামাজ পড়াচ্ছেন, পড়ান না, তো আপনাদের এত রাজনীতির মধ্যে কেন ঢুকতে হবে? এ সন্ত্রাসবাদী অমুক ভালো, ওকে ভোট দাও, আমরা দিচ্ছি, তোমরাও সমর্থন করো, এত দায়ী দায়িত্বটা কিসের? হ্যাঁ, দেশের বিভিন্ন প্রান্তে নাকি কি অশান্তি নাকি লাগিয়ে দিয়েছে বলা হয়েছে না? আমি দর্শক একটা আমি আজকে একটা রিপোর্ট দেখাবো, আমি দেখলাম, তো আমি ভাবলাম যে এটা এর সঙ্গে দেখিয়ে দিই। একটা রিপোর্ট, দাঁড়ান রেডি করছি, এটা এটা প্রকাশ পেয়েছে, এই রিপোর্টটা প্রকাশ পেয়েছে, ভারতে মুসলিমদের কোনো সংকট নেই, উত্তরাখণ্ডের ওয়াকফ বোর্ডের যিনি আছেন আর কি দায়িত্বে যিনি আছেন তিনি বলেছেন, এবং তিনি নরেন্দ্র মোদীকে পূর্ণ সমর্থনের কথা বলেছেন। ওয়াকফ বোর্ডের প্রধান সমর্থন করলেন মোদীকে। তাহলে ওই যে ওখানে বলা হয়েছে যে ভারতের বিভিন্ন প্রান্তে মুসলিমরা সংকটের মধ্যে রয়েছেন, এ তো দেখছি যে সংকট তো দূরের কথা, সংকট তো নেই, তারা তো বলছেনই, এবং সেই সঙ্গে মানে ভারতে মুসলিমদের কোনো সংকট নেই এটা ওভারঅল তো বলা হয়েছে, এবং সেই সঙ্গে মোদীকে সমর্থনের কথা বলা হয়েছে। লোকসভা ভোটে মোদীর নেতৃত্ব নেতৃত্বাধীন এনডিএর জয় কামনা করে সাবির সাহেব দরগায় চাদর চড়ানোর পরে বুধবার বলেন, ছোট ছোট লেখা দর্শক দেখে নিন। ভারতের ভারতের প্রয়োজন নরেন্দ্র মোদীর বলিষ্ঠ নেতৃত্ব। একটা ওয়াকফ বোর্ড, উত্তরাখণ্ডের ওয়াকফ বোর্ড, সুন্নি ওয়াকফ বোর্ড, তার প্রধান উনি বলেছেন। আর সেখানে ইমাম সাহেবরা ওই ওইসব কথা বলছেন। ইমাম সাহেবরা ইমাম সাহেবরা তো নামাজ পড়ার থাকুন না, মসজিদ নিয়ে ব্যস্ত থাকুন না। যারা ওয়াকফ বোর্ডের দায়িত্বে রয়েছেন তারা বলছেন যে ভারতে সংকট নেই বা মোদীকে সমর্থন করা দরকার, এইরকম শক্তিশালী নেতার প্রয়োজন রয়েছে। আর আপনারা সব গোটা দেশের নাম করে উল্টোপাল্টা বলে দিচ্ছেন, সব সংকটে রয়েছেন, মুসলমানরা অত্যাচারিত হচ্ছেন, এসব বলে বলে দিচ্ছেন। কোথাও দুটো একটা ঘটনা কিছু ঘটেছে, তার কি কারণ, তার পেছনে কি, এইসব এসব নিয়ে চর্চা হতে পারে, প্রশ্ন উঠতে পারে, কিন্তু সেটাকে ওভারঅল গোটা দেশের মুসলিমরা সমস্যার মধ্যে রয়েছেন, সংখ্যালঘুরা সমস্যার মধ্যে রয়েছেন বলে একটা ভীতির সঞ্চার ঘটিয়ে আর একটা দলকে সমর্থনের কথা এইভাবে বলে দিচ্ছেন, এইভাবে বলে দিচ্ছেন ইমাম সাহেব হয়ে। একটা ওয়াকফ বোর্ড বলছে, ওয়াকফ বোর্ড, ওয়াকফ বোর্ডের প্রধান তারা বলছেন। যদি একটা ওয়াকফ বোর্ড, সুন্নি ওয়াকফ বোর্ড বলে যে আমরা ঠিক আছি, আমাদের মানে বোর্ডের সম্পত্তি যা সব আমাদেরই আছে, এখানে কোনো ছিনিয়ে নেওয়া এরকম কিছু হয়নি, আর সেখানে আপনারা ইমাম সাহেব, আপনারা তো এর মধ্যে ঢোকার কথাই নয় এই পলিটিক্সের মধ্যে। আপনি আপনারা নামাজ পড়াবেন, আপনাদের পেছনে বিভিন্ন মতের বিভিন্ন দলের সমর্থকরা নামাজ পড়বেন, আপনাদের তো পলিটিক্সে পলিটিক্সে তো ঢোকার কথাই নয়। সেখানে আপনারা এরকম কথা বলছেন, এরকম কথা বলছেন, অথচ উত্তরাখণ্ডের ওয়াকফ বোর্ড বলছে সব ঠিক আছে। এবং ওই যে রাজ্য, সেখানে এই সিভিল কোড নিয়ে এখন এত কথা বলছেন না মমতা ব্যানার্জি, ওখানে কিন্তু এইসবের সমর্থনে সব কাজ হচ্ছে, কোনো সমস্যা হয়নি। তাহলে এই যে একটা অহেতুক একটা সেন্সেশন ক্রিয়েট করা এবং সেখানে একটি দলের বিরুদ্ধে কথা বলে আরেকটি দলকে ভোট দেওয়ার জন্য এই যে আহ্বান, আপনারা পলিটিক্সের মধ্যে ঢুকছেন কেন? ইমাম সাহেবরা পলিটিক্সের মধ্যে ঢুকছেন কেন? দর্শক কি বলবেন আমি জানি না, আবারও বলছি যে লিফলেট এসছে আমার কাছে, এটা সত্য কিনা, তবে যদি সত্য হয় নিশ্চয় প্রশ্ন জাগবে, এ ইমাম সাহেব কোন ইমাম সাহেব, এ ইমাম সংগঠন কোন ইমাম সংগঠন, যাদের কাজ হচ্ছে সমস্ত মতের মানুষকে নিয়ে নামাজ পড়ানো, তারা এখন পলিটিক্স করছেন। যদি এইরকম তারা পলিটিক্স করেন তাহলে তো এবার থেকে তার পেছনে অন্য দলের যারা সমর্থক তারা তো নামাজ পড়বেন না। এটা কি একজন ইমাম সাহেব হিসেবে কি কাম্য? কাম্য কি এই নামাজ, যারা নামাজি, যারা নামাজ পড়বেন তাদের মধ্যে বিভাজন তৈরি করে দেওয়া, এটা কি কাম্য? আর এটা আপনাদের কাজ?
একটা দলের কাছে মানে ইমানটা বিক্রি করে দিয়ে বসে রয়েছেন, তাদের সমর্থনে গুণ গাইছেন, কত পেয়েছেন জানি না, ভাতার বাইরেও আবার কিছু পেয়েছেন কিনা এইসব বিবৃতি দেওয়ার জন্য। দর্শক, মনের মধ্যে প্রশ্ন জাগছে, যদি সত্যি হয় তাহলে অবশ্যই প্রশ্ন থাকবে, আর যদি বলেন না এটা ফেক, তাহলে কিন্তু আমরা চাই যে এর বিরুদ্ধে মামলা হোক, এই রইসুদ্দিন মামলা করুন, যেমন আমাদের প্যাড প্যাড ভুলভাল ছাপিয়ে এইসব চলছে, কারা করছে সে তো নিশ্চয়ই বুঝতে পারছেন কারা করছেন, যদি ফেক হয়ে থাকে তো মামলা করুন, সেটা বা কোথায়, তাহলে কি করে বুঝবো যে এটা ফেক? দর্শক কি বলবেন? যদি আপনাদের এ নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।